গাঁট ছড়া না বাঁধা হলে বিয়েটাই তো হবে না।
এবার কি হবে তাহলে? বলছি কি যে ওর বিয়ে না হলে বড় বিপদ হয়ে যাবে।
তুমি দোয়েলের কথা শুনে এভাবে সমুদ্রকে মিথ্যে সম্পর্কে বাঁধার চেষ্টা করে ঠিক করোনি জেঠি।
তাহলে আপনি একটা উপায় বাতলে দিন।
বিয়ে যখন হবে তখন উপায়ও ঠিক পাওয়া যাবে। এই বাবা চলো, তুমি আমার সাথে চলো দেখি, এসো।
না না, জামাই চলে গেলে বিয়ে হবে কি করে?
উফ বাবা, আমি একেবারে যেতে বলছি নাকি? ওই ভেতরে বিয়ের বস্ত্র আছে। বাবা চলো চলো, তুমি না হয় সেটা পরে এসে বিয়েতে বসবে।
তাই করো বরং, নিয়ে যাও ওনাকে।
এসো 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 এসো, তাড়াতাড়ি এসো, আমার সাথে এসো।
ওমা, পুরোহিত মশাই তো গিন্নি বলছেন, উনি কি জিম টিম করেন নাকি?
হুম
হ্যাঁ, এত স্লিম হয়ে গেল, বয়স তো কুড়ি বছর কমে গেল মনে হচ্ছে।
হুম, সেটাই তো আমি দেখছি।
কিছু তো শিখতে পারো মা ওনার থেকে।
এই, আমার শিখে কোনো কাজ নেই, বুঝেছিস? হ্যাঁ, তোর বিয়েটা দিয়ে দিতে পারলে আমার দায়িত্ব শেষ।
আর কতক্ষণ এভাবে বসে থাকতে হবে মা?
আরে বাবা, হই তো গেল। এরপর সাত পাক, কুসুম ডিঙা, তারপর সিঁদুর দান, বিয়ে সমাপ্ত। তারপর তুই এই বসু মল্লিক বাড়ির রানী হবি, রানী।
তোমার ওই বসু মল্লিক বাড়ির রানী হওয়া আমি বের করছি, দাঁড়াও। সুধা, আমি তোমার কথা রাখতে পারলাম না, তুমি আমায় ক্ষমা করো। যে যেমন তার ঠিক তেমনই শিক্ষা পাওয়া উচিত। তুমি আমায় দাগা দিয়েছো দোয়েল। এই ফোনটা এবার তোমার কি অবস্থা করে তুমি তাই দেখো। আমি থাকতে তোমাকে আমি কারোর হতে দেবো না।
এই এই শুনুন শুনুন শুনুন, আপনি আমায় কোথায় নিয়ে যাচ্ছেন? বরের সাজ কোথায়? অদ্ভুত ব্যাপার তো। এই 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 আপনি কে? আমার হাত ছাড়ুন বলছি, হাত ছাড়ুন।
আরে চলুন আমার সাথে চলুন,
এই আপনারা আমাকে কিডন্যাপ করার চেষ্টা করছেন নাকি? শুনুন, অত সোজা নয়, আমি কিন্তু চিৎকার করে এখানে লোক ডাকবো।
করুন, আর তারস্বরে চিৎকার করুন।
এই বাপরে বাপ, এই কে তুমি? হুম, তুমি?
আরে আস্তে আস্তে, সবাই শুনে ফেলবে তো, গলা তো নয় যেন ফাটা বাঁশ।
আচ্ছা তুমি এখানে, তাহলে মন্দিরে কে আছে?
ওরে বাবা, তুমি না একটা ক্যাবলা, জানো তো, ক্যাবলা, পুরো ক্যাবলা,
মোটেই না, আমার মাথায় অনেক
গোবর ভর্তি। হ্যাঁ, ছোটবেলায় ব্রাহ্মী শাক খাওনি তাই না? এরকম মোটা মাথা না আমি কারোর দেখিনি। আরে বাবা, ছেলেটা কিচ্ছু বোঝে না, মন্দিরে আমি নই দোয়েল দিয়ে আছে।
কি বললে? দোয়েল দি? মানে তোমার দিদি? তার মানে তুমি বিয়ে পিড়িতে না বসে তুমি দোয়েলদির সঙ্গে আমার বিয়ে দিচ্ছিলে?
হে ভগবান, তুমি না একটা গর্ধব। আরে বাবা, এটা একটা ফাঁদ, তোমাকে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে।
মানে?
সমুদ্রকে নিয়ে তুই তাড়াতাড়ি বসু মল্লিক বাড়িতে যা, যা যা, আর দেরি করিস না।
বৌদি তুমি এখানে?
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।